আসসালামু আলাইকুম। প্রসঙ্গ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। বর্তমানে বিএনপির বুদ্ধিজীবী, নেতাকর্মী এবং সাংবাদিক সহ অন্যান্য বহু বুদ্ধিজীবী টকশোতে বিভিন্ন রকমের কথাবার্তা বলেন। আমার কাছে মনে হয় এই মানুষগুলো গত 16 বছরে এরকম ভাষায় কথা বলতে পারেনি, এখন যেই ভাষায় কথা বলতে পারে। কিন্তু এদের শুধু প্রশ্ন আর প্রশ্ন, চাওয়া আর চাওয়া। 15-16 বছরে চাইতে পারল না, এখন এসে এটা চাই সেটা চাই, এদের প্রত্যাশা পূরণই হয় না। অথচ এরা এই সরকারকে কোনো সহায়তা করতেছে না, বিভিন্ন রকমের আরও উস্কানিমূলক কথা বলে এদেরকে বিতর্কিত করে তুলছে। আমার কাছে মনে হয় এরা নিজেরা দখলদারিত্বের বড়াই দেখাতে চায়, এরাই বড়ত্বের দাবিদার হতে চায়, এরাই আবার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এদের বিভিন্ন লোকজন। এরা কিভাবে পরবর্তীতে দেশ চালাবে একমাত্র আল্লাহই ভালো জানে। আর বুদ্ধিজীবীরা এখন আর সংগঠিতভাবে নেই, তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা একত্রিত হলে দেশের কিছুটা উপকার হতো, কিন্তু তারা যেভাবে বিভিন্নভাবে হারিয়ে যাচ্ছে, আমি আশা করব তারা যেন একত্রিত হয় এবং এই যারা আগের মতো অবস্থায় ফিরে আসতে চায় তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া যেন এর ভূমিকা পালন করে। এই সরকার কি করলো, সেই সরকার কি করে নাই, এগুলো না বলে ভাই ভারতের মিডিয়াকে দেখেন, তারা এক টেবিলে বসে কথা বলে, তারা একই কাজ করে দেশের জন্য, সবাই দেশের উন্নয়নের জন্য দেশের পক্ষে কথা বলে। আর আমাদের দেশের মিডিয়াগুলো বিভিন্নভাবে দেশকে খারাপভাবে স্থাপন করে। আমার কাছে খুবই কষ্ট লাগে। এরা কি তাহলে এই দেশের না, এরা কি অন্য দেশের? ভাই, এখান থেকে ফিরে আসেন, দেশের পক্ষে কথা বলেন, দেশের মানুষের পক্ষে কথা বলেন। বিগত দিনে যা করছেন সবাই কোনো না কোনোভাবে আপনাদেরকে ভুলে যাচ্ছে, খারাপটা ভুলে যাচ্ছে। ভালোর পথে আসেন, আপনাদেরকে আবারও সাদরে সাদরে গ্রহণ করবে। এই আমার দেশ পত্রিকার মতো সাংবাদিকেরা যেভাবে যেই সংবাদগুলো এতদিন উপস্থাপিত হয়নি, ওইগুলো এখন বিভিন্ন মাধ্যমে তারা তুলে ধরতেছে। তাহলে আপনারা কেমন সাংবাদিক ছিলেন যে এর আগে এগুলো উদ্ঘাটন হওয়ার কথা ছিল, তা উদ্ঘাটিত হয়নি? তাহলে কি আপনারা দেশের জন্য দেশের সাংবাদিক নয়? দেশের ভালো কিছু চাননি আপনারা? আমার বুঝে আসে না। আপনাদেরকে আল্লাহ বুঝ দান করুক। আল্লাহ হাফেজ।